এক রাজা তার রানীর খুশির জন্য তার নামে একটি বড় দিঘি খনন করেন। রানী প্রতিদিন বিকালে সেই দিঘির পাড়ে গিয়ে বসে থাকতেন। তার মন খারাপ হলেও দিঘির পাড়ে বসে থাকতেন। রাজা মশাই রাজ্য পরিচালনা নিয়ে এতই ব্যস্ত যে রানীমা মনমরা একাকী সবসময় দিন কাটাতেন। তাদের কোনো সন্তানও ছিল না। একবার রাজ্যে মহামারী শুরু হয়। তখন অনেক সন্তান পিতামাতা হারায়, আবার অনেক পিতামাতা সন্তান হারায়। কোনো কোনো পরিবারের কেউই জীবিত থাকে না। এমনই এক পরিবারের একটি ছোট মেয়ে বাদে বাকি সবাই মহামারীতে মারা যায়। রানী তখন এই সব পরিবারের দায়িত্ব নেন। এর মধ্যে সেই ছোট মেয়ে যে রানীকে মা বলে ডাকত, রানীমাও তাকে খুব ভালোবাসত। মেয়েটির নাম ছিল মিতা।
কি হয়েছে মা? তুমি এত মনমরা হয়ে আছো কেন?
কিছু না মা।
তার একটা অদ্ভুত ক্ষমতা ছিল। সে রানীমায়ের কোনো আসন্ন বিপদ বলে দিতে পারত। আর আগে আগে বিপদের কথা বলাতে রানীমা অনেকবার অনেক বিপদ থেকে বেঁচে যেত, কারণ তিনি সাবধান হয়ে যেতেন। একবার মিতা আর রানীমা সেই দিঘির পাড়ে বসেছিল। তখন মিতা রানীমাকে বলেন সাবধান থাকার জন্য,
মা রানী, আপনি এখন সুরক্ষিত নন। কি বলছো মিতা?
কারণ রাজামশাইয়ের দ্বারা তার কোনো বড় বিপদ আসবে। কিন্তু রানীমা এই কথার গুরুত্ব দেননি, কারণ তিনি ভেবেছেন রাজামশাই এমন কিছু কখনোই করবে না, আর মিতা ছোট একটা মেয়ে, হয়তো ভুল ভাবছে। এর কিছুদিন পর রানীকে আর খুঁজে পাওয়া যায় না। রাজ্যে ঘোষণা করা হয় রানী মারা গেছেন। কিন্তু ছোট মিতা বলেছিল এটা মিথ্যা। সে প্রতিদিন দিঘির পাড়ে বসে কান্না করত। সবাইকে বলতো, রানীমা এই দিঘিতে আছেন, আমার সাথে কথা বলে। কিন্তু কেউ বিশ্বাস করত না। আবার বিশ্বাস করলেও রাজাকে প্রশ্ন করার সাহস কারো ছিল না। এরপর একদিন মিতাকে দিঘির পাড়ে মৃত পাওয়া যায়। তারপর থেকে গ্রামে রটে যায়, এই দিঘির পাড়ে কোনো বাচ্চা গেলেই সে হারিয়ে যায়। গ্রামে এক নতুন পণ্ডিত রুদ্র আসেন আর গ্রামের মানুষের মুখে মুখে এই কথা শোনে। কেউ তাদের বাচ্চা পাঠশালায় পাঠাতে সাহস পায় না। যদি ভুল করে দিঘির পাড়ে চলে যায় তাহলে আর খুঁজে পাওয়া যাবে না, সেই ভয়ে।
রুদ্র এসব শুনে একদিন রাতের বেলা দিঘির কাছে গিয়ে বসে থাকে। সে দেখতে পায় সেখানে কয়েকজন লোক তাদের মুখ ঢেকে এক জায়গায় বসে কথা বলছে। রুদ্র শুনতে পায় তারা বলাবলি করছে, সে রানীমাকে এখানে জীবন্ত মাটি চাপা দেওয়া হয়েছিল, আর মিতা সেটা কোনোভাবে জেনে যায়, যার কারণে তাকে মেরে ফেলা হয়। এরপর গ্রামের মানুষের মনের ভয়কে কাজে লাগিয়ে তারা গ্রামের বাচ্চাদের ধরে নিয়ে যায় আর এই দিঘিতে সবার আসা বন্ধ করে দেয়। তাতে তাদের গোপন কার্য চালিয়ে নিতে সহজ হয়। পরের দিন রুদ্র গ্রামের লোকদের ডেকে সব কিছু বলে। গ্রামের লোকেরা এসব কিছু জানতে পেরে খুব অবাক হয়ে যায়।
আমরা কি করব এখন?
জানি না, খুবই খারাপ অবস্থা।
বাবা, আমার খুব ভয় করছে।
তারপরে তারা সবাই মিলে পরিকল্পনা করে এই লোকগুলোকে ধরবে। সেদিন রাতে তারা সবাই সেই দিঘির পাশে লুকিয়ে থাকে। যখন এই দুষ্টু লোকগুলো ওখানে আসে এবং তারা তাদের পরবর্তী পরিকল্পনা করতে থাকে, সেই মুহূর্তে গ্রামের সব মানুষ তাদেরকে পাকড়াও করে। এরপর তাদেরকে শাস্তি দেওয়া হয়। গ্রাম থেকে সেই কুসংস্কার দূর হয়। গ্রামের মানুষ আবার শান্তিতে বসবাস করতে শুরু করে। কিন্তু এভাবেই একটার পর একটা কুসংস্কার গ্রামের মানুষকে ঘিরে রাখে। এভাবেই তাদের জীবন চলতে থাকে।